পরীক্ষিত মহারাজ প্রশ্ন করেছেন, ভগবান শুনেছি নাকি ভগবান কোন সময় মাছ হয়ে গেছিলেন, এ মৎস্য অবতার হওয়ার কি দরকার ছিল, মাছ হওয়ার কি প্রয়োজন ছিল? শুকদেব গোস্বামীপাদ বলছেন, রাজনীতি এক বিশেষ কারণ হয়ে গিয়েছিল। কোন সময়ে রাজর্ষি সত্যব্রত ঋষি, তিনি রাজা হয়েও ঋষি ছিলেন, আবার ঋষি হয়েও রাজা ছিলেন। কৃতমালা নদীতে তিনি স্নান করতে গেছেন। রাজা সত্যব্রত স্নান করতে করতে যখন তর্পণ করেন, করে জল নিয়ে যখন অঞ্জলি দেবেন, অকস্মাৎ যে কেউ যেন ডাক দিয়ে বলছে, রাজন আমাকে নদীতে ফেলে দিও না, আমি অত্যন্ত ক্ষুদ্র মৎস্য তো, আমাকে বড় বড় মৎস্যগণ খেয়ে ফেলবে। রাজা এদিক ওদিক তাকায়, দেখতে পায় না। পুনরায় ডাক দিয়ে বলছে, নিজের হাতের দিকে তাকালেন কি ছোট্ট একটি মৎস্য। রাজা বলছেন, ঠিক আছে ঠিক আছে, তুমি ভয় পেও না। কমণ্ডলের মধ্যে রেখে দিলেন। স্নান করে যখন নিয়ে আসবেন না, মৎস্য জিজ্ঞাসা করছে, রাজন আমাকে কোথায় নিয়ে যাবে? না, চলো আমি রাজপ্রাসাদে নিয়ে যাব। মৎস্য জিজ্ঞাসা করছে, তোমার রাজপ্রাসাদে আমাকে রাখার মতো জায়গা আছে তো? সত্যব্রত রাজা বলছেন, ওহো, কোনোদিন রাজপ্রাসাদ দেখো নাই তো, তাই তোমার এই প্রকার মনে হচ্ছে। তোমার মতো কত মৎস্য আমার রাজপ্রাসাদে থাকতে পারবে। ও তাই, তাহলে খুব ভালো কথা, নিয়ে চলো। নিয়ে চলে এলেন। একটি ছোট্ট পাত্র ব্যবস্থা করে জল দিয়ে ওখানে মৎস্যকে রেখে দিলেন। এবারে তো কোনো সমস্যা নেই, এখানে নিশ্চিন্তে থাকবে। রাজা যেমনই পেছন ফিরেছে, অমনি মৎস্য ডাক দিয়ে বলছে, রাজন তোমার এই পাত্রের মধ্যে আমার শরীর ধরছে না, আমাকে এর থেকে বড় পাত্র দাও, বড় স্থান দাও। রাজা দেখি বাপরে, পাত্রের থেকে যেন বড় হয়ে গেছে। রাজা সৈনিককে দিয়ে পাত্র পরিবর্তন করে বড় একটি কূপের মধ্যে ছেড়ে দিলেন। বলে, এখানে তোমার অসুবিধা হবে না। রাজা পেছন ফিরতে পারে নাই, মৎস্য ডাক দিয়ে বলছে, রাজন তোমার এই পাত্রটিও আমার জন্য ছোট পড়ে গেছে, এর থেকে বড় স্থান দাও। তখন রাজা সৈনিক দিয়ে ওকে তুলে একটি ছোট পুষ্করণীর মধ্যে ছেড়ে দিল। পুষ্করণীতে জায়গা অভাব হবে না, এখানে অন্য মৎস্যের ভয়ও নেই। রাজা পেছন ফিরে দাঁড়াতে পারে নাই, মৎস্য ডাক দিয়ে বলছে, রাজন তোমার এই পুষ্করিণীতে আমার শরীর ধরছে না, এর থেকে বড় স্থান দাও।
রাজা দেখলে যে পুষ্করিণীও ভরে গেছে। বহু সৈন্য সামন্ত দিয়ে তাকে উঠিয়ে যখন কৃতমানা নদীতে ছাড়তে জলে প্রবাহিত করতে যায়, মৎস্য ডাক দিয়ে বলছে, রাজন, বড় বড় মৎস্যগণ আমাকে খেয়ে ফেলবে, আমাকে এখানে ছেড়ে দিও না। আর তোমার রাজধানীতে তো জায়গার অভাব নেই, আমার মতো কত মৎস্য তোমার রাজধানীতে থাকবে, নিয়ে এলে কেন? মনে হয় রাজার গালে কেউ থাপ্পড় মেরে দিয়েছে। বলেছিলেন না, আমার রাজধানীতে তোমার মতো কত মৎস্য থাকবে। এ ছিল অহংকার। এই অহংকারকে আজ মৎস্য ভগবান নষ্ট করে দিলেন। শোনা মাত্রেই সত্যব্রত ঋষি হাত জোড়ো করে মৎস্যদেবের সামনে সাষ্টাঙ্গে পড়ে গেলেন আর বললেন, হে মৎস্যদেব, তুমি নিশ্চয়ই কোনো সাধারণ মৎস্য হতে পারো না। যে মুহুর মুহুর এত বৃদ্ধি পায় সে কোনো সাধারণ মৎস্য হতে পারে না। তুমি নিশ্চয়ই আমার প্রভু, আমার আরাধ্য দেব। তুমি আমার অহংকারকে নষ্ট করে জ্ঞানের আলোক প্রদান করার নিমিত্ত আমার কাছে এসেছো। অতএব প্রভু, আমার অহংকার আজ নষ্ট হয়ে গেছে, আমি নিজের ভুল নিজে বুঝতে পেরেছি। তোমার চরণে আমি শরণাগত, আমাকে নিজের স্বরূপে দর্শন দাও। ভগবান সন্তুষ্ট হলেন, তিনি মৎস্য স্বরূপে দর্শন দিলেন। মৎস্য অবতার অর্থাৎ কোটি প্রদেশ থেকে নিম্ন দিকটি মৎস্য স্বরূপ, কোটি প্রদেশ থেকে ঊর্ধ্ব দিক নারায়ণ চতুর্ভুজ স্বরূপে দর্শন দিলেন। বল মৎস্য ভগবান কি জয়, নারায়ণ ভগবান কি জয়, ভক্তবৎসল ভগবান কি জয়।
जय हो, जय हो, जय हो।
সত্যব্রত ঋষি বহু স্তুতি করেছেন। ভগবান সন্তুষ্ট হয়ে বললেন, হে রাজন, শোনো আমার কথাগুলি। আজ থেকে সপ্তম দিনের দিন এই পৃথিবীতে ভয়ঙ্কর প্রলয় আসবে। প্রলয় সমুদ্রে সম্পূর্ণ পৃথিবী জলে ডুবে যাবে। তুমি এই পৃথিবীতে মনুষ্য, পশু আদি, বৃক্ষ, লতা, পশু, পক্ষী, কীট পতঙ্গ, সম্পূর্ণ সংসারে যত প্রকার জীবন তার বীজ আছে, সমস্ত বীজকে সংগ্রহ করে তোমার কাছে রেখে নিও। এবং সপ্ত ঋষিকে, বশিষ্ঠ, অত্রি, অঙ্গিরা, মরীচি, পুলস্ত্য, পুলহ, ক্রতু, এ সপ্ত ঋষিকে তুমি ডেকে নিও। যখন সপ্তম দিবসে ভয়ঙ্কর প্রলয়কালীন তুফান আসবে, ওই তুফানে ওই জলে এক দিব্য নৌকা ভেসে আসবে, তুমি সেই নৌকাতে উঠে যেও।
বাসুকি নাগ আসবে, নৌকাতে বেঁধে দিও, আমি যখন আসব আমার মস্তকে একটি বহুত বড় শৃঙ্গ থাকবে, এই শৃঙ্গেতে বাসুকি নাগকে বেঁধে দিও, বাস আর তোমার কোনো ভয় নেই, প্রলয় সাগর পার করিয়ে আমি তোমাকে নিয়ে চলে যাব। এইটুকু বলে ভগবান মৎস্যদেব কত বড় হলেন? বেশি বড় না, হৈম নিযুত যোজন, সোনার মৎস্য হলেন স্বর্ণ মৎস্য, লম্বা কত? 10 লাখ যোজন, অর্থাৎ 40 লাখ মাইল, 80 লক্ষে 40 লাখ ক্রোশ, 80 লাখ মাইল, 1 কোটি 20 লাখ কিলোমিটার। যদি যার যে মৎস্যদেবের লম্বাই 1 কোটি 20 লাখ কিলোমিটার হয়, তিনি যদি সাগরের মধ্যে প্রবেশ করে লেজটাকে নাড়িয়ে দেয় তো পৃথিবী জলে ডুবে যাবে না? ও তো আপনা আপনি জলে ডুবে যাবে। তদ্বৎ ভগবান সাগরের মধ্যে প্রবেশ করলেন। বলে কেন হয়েছিলেন? না, কোনো এক অসুর ছিল শঙ্খাসুর, যে চতুর্বেদকে চুরি করে পাতালে চলে গিয়েছিল। ভগবান মৎস্য স্বরূপ হয়ে জলের মধ্যে প্রবেশ করে এই অসুরকে বধ করে তিনি বেদ উদ্ধার করেছিলেন। বেদ উদ্ধার করে যখন নিয়ে এলেন, সপ্তম দিনের দিন প্রলয় এলো, যথাবৎ নৌকা এলো, সপ্ত ঋষিকে নিয়ে রাজর সত্যব্রত নৌকায় উঠে গেলেন, শেষ নাগকে বন্ধন করলেন, সাক্ষাৎ ভগবান মৎস্য ভগবান এলেন, মাথায় বিশাল এক শৃঙ্গ, বাসুকি নাগকে বেঁধে দিলেন। ভগবান মৎস্যদেব নৌকাকে নিয়ে প্রলয়কালীন সাগরের উপর দিয়ে ভেসে চলে গেলেন সুমেরু পর্বতের উপরে। এই সুমেরু পর্বত আমাদের এই জম্বু দ্বীপের মধ্যিখানে অবস্থিত, যার উচ্চতা 84,000 যোজন, যার ঊর্ধ্ব দিকে 32,000 যোজন বিস্তৃত, পৃথিবীর মধ্যে 16,000 যোজন বিস্তৃত এবং যার পাদদেশ 16,000 যোজন। এই সুমেরু পর্বতের উপরে নিয়ে চলে গেলেন, যেখানে দেবতাগণের নিবাসস্থলী, ওখানে নিয়ে ভগবান মৎস্যদেব সত্যব্রত ঋষি সহ সপ্ত ঋষিকে চতুর্বেদ দান করলেন। প্রলয়কালীন সাগরে সম্পূর্ণ পৃথিবী জলে ডুবে গেল। তৎপশ্চাৎ মন্বন্তর সমাপ্ত হয়ে গেল, পূর্ব মন্বন্তর।
অর্থাৎ ষষ্ঠ মন্বন্তর সমাপ্ত হলো। তদনন্তর সপ্তম মন্বন্তর প্রারম্ভ হলো সৃষ্টিতে। সপ্তম মন্বন্তরে ওই সত্যব্রত ঋষি পরের জন্মে বিবস্বান সূর্যদেবের পুত্র শ্রাদ্ধদেব মনু বা বৈবস্বত মনু হয়ে তিনি জন্ম নিলেন, সূর্যদেবের পুত্র হয়ে, যিনি পূর্ব মন্বন্তরে ছিলেন সত্যব্রত ঋষি, আমাদের এই মন্বন্তরে তিনি বৈবস্বত মনু হলেন, যেখান থেকে সূর্য বংশের সৃষ্টি হলো। ভগবান নারায়ণ থেকে সৃষ্টি হলেন ব্রহ্মাজি, ব্রহ্মার পুত্র হলেন মরীচি, মরীচির পুত্র হলেন কশ্যপ, কশ্যপ ঋষির পুত্র হলেন বিবস্বান সূর্যদেব, সূর্যদেবের পুত্র হলেন বৈবস্বত মনু। এই মনু মহারাজের প্রথমে পুত্রকন্যা কিছু ছিল না। তিনি কুলগুরু বশিষ্ঠের মাধ্যমে এক যজ্ঞ সম্পন্ন করেন পুত্র প্রাপ্তির নিমিত্ত। যখন যজ্ঞটি প্রারম্ভ হয়, ঋষি বশিষ্ঠ তার শিষ্যগণকে বলেছিলেন যে রাজপুত্রের আবশ্যকতা, তোমরা পুত্র প্রাপ্তির নিমিত্ত মন্ত্র উচ্চারণ করো। কিন্তু বৈবস্বত মনুর পত্নী শ্রদ্ধা দেবী তিনি হোতাগণের কানে বললেন, হে হোতাগণ, এমন ভাবে মন্ত্র উচ্চারণ করো পুত্রের স্থানে যেন কন্যা হয়ে যায়, আমি তোমাদিগকে দক্ষিণা বেশি করে দেব। হোতাগণ শ্রদ্ধা দেবীর কথাকে মেনে এ প্রকার মন্ত্র উচ্চারণ করলেন, যেখানে পুত্রের স্থানে কন্যা জন্ম নিল। কন্যা যখন জন্ম নিল তার নাম হলো ইলা। কিন্তু বৈবস্বত মনু তিনি ঋষি বশিষ্ঠের কাছে প্রার্থনা করলেন, গুরুবার, আপনার মন্ত্র তো ভুল হতে পারে না, পুত্রের স্থানে কন্যা কেন হলো? ঋষি বশিষ্ঠ তিনি ধ্যানস্থ হয়ে সমস্ত বিষয় অবগত হলেন এবং বললেন, কি রাজন, এতে আমার কোনো দোষ নেই। তোমার পত্নী আমার হোতাগণের কানে গিয়ে এই প্রকার বলেছে, তাই তোমার পত্নীর কথাতে কন্যা জন্ম নিয়েছে, অতএব এতে আমার কোনো দোষ নেই, তুমি চিন্তা করো না, আমি আমার তপস্যার বলে তোমার এই কন্যাকে আমি পুত্র রূপে প্রকটিত করব। এই বলে সেই ইলার প্রতি মন্ত্র প্রয়োগ করে যে কন্যা ছিল তাকে পুত্র রূপে প্রকট করলেন। এখন ওই পুত্র ধীরে ধীরে বড় হতে লাগলো। পুত্র ধীরে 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 বড় হতে হতে যুবাবস্থা প্রাপ্ত হলো। যখন কন্যা ছিল তখন নাম ছিল ইলা, আর যখন পুত্র হলো তখন নাম হলো সুদ্যুম্ন। রাজকুমার সুদ্যুম্ন যুবাবস্থা প্রাপ্ত হয়ে সেনাগণকে সাথে নিয়ে শিকার খেলার নিমিত্ত পৌঁছে গেল সুমেরু পর্বতের পাদদেশে একাম্বরী বনে, যে বনটি স্বয়ং ভোলেনাথ মাতা পার্বতীকে বরদান স্বরূপে দান করেছেন। অর্থাৎ কোন সময়ে হরপার্বতী দুজনে ওই একাম্বরী বনে বিলাস করছেন, আকাশ মার্গ দিয়ে চতুর্কুমারাদি যাওয়া আসা করছেন। তখন মাতা পার্বতী বলছেন, হে প্রভু, তুমি তো একে কৈলাসবাসী, একে তো গুফাবাসী, ঘর দুয়ার তো কিছু নেই। এবারে বলো, আমি কি আমার পতিসঙ্গ করার নিমিত্ত কোনো নির্জন স্থান পাবো না? আমার জন্য কি কোনো নির্জন স্থান নেই? ভোলেনাথ তখন বললেন, হে পার্বতী, আজ থেকে এই বনটি আমি তোমাকে দান করলাম। যদি কোনো পুরুষ এই বনের মধ্যে প্রবেশ করে সে নারী হয়ে যাবে। এ বরদান দিলাম আমি তোমাকে। অতএব নারী যদি প্রবেশ করে তোমার কোনো অসুবিধা নেই। যথারীতি ওই বরদানযুক্ত বনের মধ্যে প্রবেশ করলো সুদ্যুম্ন সৈনিকগণকে নিয়ে। প্রবেশ করা মাত্রই সুদ্যুম্ন ছিল রাজকুমার, হয়ে গেল রাজকুমারী, ঘোড়াগুলি হয়ে গেল ঘড়ি, সৈনিকগণ হয়ে গেল সখী। সখী পরিবেষ্টিতা অবস্থায় রাজকুমারী ইলা ছিল ইলা, পরে হলো সুদ্যুম্ন, আবার হয়ে গেল ইলা। তো ইলা সখীগণ পরিবেষ্টিতা অবস্থায় বন্য প্রদেশে ভ্রমণ করছে। এমন সময়ে আকাশ মার্গ দিয়ে চন্দ্রমার পুত্র বুধ বিমানে করে যাচ্ছিল, যার দৃষ্টি পড়ল ইলার প্রতি। ইলাকে সুন্দরী দেখে বুধ মোহগ্রস্ত হয়ে বিবাহ করল, নিয়ে চলে গেল চন্দ্রলোকে, যার এক পুত্র জন্ম হলো, নাম হলো পুররবা। এদিকে মহারাজ মনু মহারাজ অত্যন্ত দুঃখী হলেন, পুত্র ফিরে আসছে না দেখে অত্যন্ত দুঃখী হয়ে ঋষি বশিষ্ঠের চরণে প্রার্থনা করলেন, হে বশিষ্ঠ, হে গুরুবার, আমার রাজকুমার কোথায় গেল, এখনো ফিরে এলো না কেন? ঋষি বশিষ্ঠ ভগবান ভোলেনাথের কাছে প্রার্থনা করলেন। ভোলেনাথ বললেন কি, ঋষিবর, তোমারও কথা থাক আর আমারও কথা থাক, কারণ তুমিও বরদান দিয়েছো ব্রহ্ম বাক্য, আমিও বরদান দিয়েছি ভগবত বাক্য, দুটি বাক্য যেন নষ্ট না হয়। এক মাস কন্যা থাকবে, এক মাস পুত্র থাকবে, মাঝামাঝি ব্যবস্থা করে দিলেন। চন্দ্রের পুত্রবধূ ইলাকে নিয়ে চলে এলেন রাজকুমার সুদ্যুম্ন করে। মনু মহারাজ নিয়ে এসে পৃথিবীর রাজা করালেন। এখানে তাকে রাজকুমার সুদ্যুম্নকে বিবাহ করালেন, যার তিন পুত্র হলো উৎকল, গয়, বিমল। তদনন্তর মনু মহারাজ রাজ্যভার দিয়ে তিনি তপস্যায় থাকলেন। প্রজাগণ সন্তুষ্ট হলো না। যদি কোনো রাজ্যের রাজা এক মাস নারী এক মাস পুরুষ হয়, তার প্রজাই কোনোদিন সন্তুষ্ট হয়? তাই প্রজাগণের অসন্তুষ্টি দেখে মহারাজ সুদ্যুম্ন চন্দ্রবংশীয় যে প্রথম পুত্র পুরুরবা ছিল, তাকে রাজ্যভার সমর্পিত করে স্বয়ং চলে গেলেন তপস্যায়। বন্য প্রদেশে তপস্যা করে দেহত্যাগ করে তিনি পরম গতিকে লাভ করলেন। মহারাজ মনু মনে মনে চিন্তা করলেন, আমার বংশ তো লোপ পেয়ে গেল, কারণ আমার বংশে যে পুত্র হয়েছিল সে পুত্র তার রাজা হলো না, রাজা তো হলো চন্দ্রবংশের পুত্র। এই বলে তিনি মথুরায় এসে যমুনা তীরে দেবতার পরিমাণে 100 বছর পর্যন্ত ভগবান বিষ্ণুর আরাধনা করলেন। তদনন্তর ভগবান বিষ্ণুর বরদানে তিনি 10 পুত্র লাভ করলেন। ইক্ষ্বাকু, নৃগ, শর্যাতি, দিষ্ট, ধৃষ্ট, করুষ, নরিষ্যন্ত, পৃষদ্র, নভক, কবি, এই 10 পুত্র তিনি প্রাপ্তি হলেন। এই 10 পুত্র থেকে সূর্যবংশের বংশাবলী চলতে থাকে। শুকদেব গোস্বামীপাদ এখানে কোনো ক্রম রাখেন নাই। মনু মহারাজের অষ্টম পুত্র পৃষদ্ধ, তিনি গুরুগৃহে থাকতেন। কোন সময়ে তার দ্বারা গোবধ হয়ে যায়, আর এই গোবধ হওয়ার নিমিত্ত গুরুদেব বশিষ্ঠ পরিত্যাগ করেন। তিনি বনে গিয়ে তপস্যা করে দাবানলে নিজেকে ভস্ম করে ভগবত প্রাপ্তি হলেন। মনু মহারাজের কনিষ্ঠ পুত্র কবি, তিনি বিষয় নিষ্প্রিয় ছিলেন, তপস্যা করে ভগবত প্রাপ্তি হলেন। মনু মহারাজের ষষ্ঠ পুত্র করুষ, তিনি ক্ষত্রিয় হয়ে গেলেন। মনু মহারাজের পঞ্চম পুত্র ধৃষ্ট, যিনি এই শরীরে তপস্যা করে ব্রাহ্মণ হয়ে গেলেন। মনু মহারাজের দ্বিতীয় পুত্র নৃগ, যার কথা আমরা দশম স্কন্ধে অন্তিমে গিয়ে আস্বাদন করব উত্তরার্ধে, এ বংশও অনেক বৃহৎ হয়েছিল। সপ্তম পুত্র মনু মহারাজের ছিল নরিষ্যন্ত, ইনার বংশ অনেক আগে পর্যন্ত চলে, অনেক মহামহারাজাগণ আসেন, যেখানে চিত্রসেন, ঋক্ষ, মীড়বান, কুর্চ, ইন্দ্রসেন, বীতিহোত্র, সত্যশ্রবা আদি। মনু মহারাজের চতুর্থ পুত্র ছিলেন দিষ্ট, এই বংশে নাভাগ, নভগ আদি আসেন। এই বংশে আগে এসে ইড়বিড়া হন, যার পুত্র হন কুবের, যিনি দেবতাগণের ধনরক্ষক রূপে থাকেন। মনু মহারাজের তৃতীয় পুত্র শর্যাতি, ইনার 3 পুত্র এক কন্যা। কন্যার নাম ছিল সুকন্যা। এই সুকন্যার সঙ্গে চ্যবন ঋষির সঙ্গে বিবাহ হয়। এই বংশে আগে এসে 28 চতুর্যুগের পরই রেবত নামে একজন রাজা হন, যেখান থেকে রৈবত নগরী হয়। এই বংশে ককুদ্মী জন্ম নেন, যে ককুদ্মীর কন্যা হলেন রেবতী, যার সঙ্গে এই 28 চতুর্যুগে দ্বাপর যুগে এসে বলরামজির সঙ্গে বিবাহ হয়। তদনন্তর মনু মহারাজের নবম পুত্র ছিলেন নভক, যার বংশে আগে এসে মহারাজ অম্বরীশ জন্ম নেন। এই অম্বরীশ মহারাজ, যাকে ব্রহ্মসাপ স্পর্শ করতে পারে নাই, কদাচিৎ অম্বরীশ মহারাজ সম্পূর্ণ পৃথিবীর চক্রবর্তী সম্রাট ছিলেন। অম্বরীশ মহারাজ তিনি চক্রবর্তী সম্রাট হয়েও প্রতিটি একাদশী ব্রত নির্জলা করতেন। প্রত্যেকটি একাদশী তিনি নির্জলা করতেন। আর আমাদের যদি একাদশী ব্রত করতে বলা হয় না, বাবা আমার দ্বারা ব্রত হবে না, না খেয়ে থাকতে পারবো না। অথচ ঘরে যদি বহুরানীর সঙ্গে ঝগড়া হবে না, দুদিন না খেয়ে পড়ে থাকবে তাও ভালো, তাতে কোনো কষ্ট হবে না। আর যদি ব্রতর প্রশ্ন ওঠে, বাবা না খেয়ে থাকতে পারবো না, কত কাজ করতে হয় জানেন? আপনারা তো ব্যাসগদিতে বসে দিন কাটান, আপনারা কি বুঝবেন? কিন্তু আপনারা জানেন না, সন্ত মহাত্মাগণ আপনাদের থেকেও অনেক অধিক পরিশ্রম করেন। তারা অনেক অধিক, অনেক বেশি পরিশ্রম করে, সমস্ত কর্ম তাদের করতে হয়। আজ অম্বরীশ মহারাজ চক্রবর্তী সম্রাট, ধন সম্পত্তির কোনো কমি আছে? সারা পৃথিবীর অধিপতি যিনি, যার পৃথিবীতে এদিকে আর ওদিকে দুদিকেই যিনি অধিপতি ছিলেন, সসাগরা মানে সম্পূর্ণ সপ্তদ্বীপা পৃথিবীর উপরে যিনি অধিপতি, তার কোনো অভাব ছিল? তিনি প্রতিটি একাদশী নির্জলা ব্রত করতেন। যার রাজধানী ছিল দুটি, একটি হলো অযোধ্যা, একটি হলো মথুরা। তিনি অধিকাংশ মথুরায় থাকতেন। একদিন তিনি নির্জলা একাদশী ব্রত করেছেন। ব্রতের একটি পালন করার সময় থাকে, পরের দিন প্রাতকাল থেকে সূর্যোদয় থেকে আরম্ভ করে একটি পালনের সময়ের মধ্যে মহাপ্রসাদ বা চরণামৃত মুখে দিয়ে পালন করতে হয়। যদি পালন না করা যায় তো ব্রত নষ্ট হয়ে যায়। আজ ঋষি দুর্বাসা দ্বাদশী দিনে পৌঁছে গেছেন। অম্বরীশ, তোমার তোমার গৃহে আজকে আমার ব্রতের পালন হবে। বলে অতি উত্তম কথা, তাড়াতাড়ি স্নান করে চলে আসেন। ঋষি স্নানে গিয়ে যমুনায় বহু সময় লাগিয়ে দিয়েছেন, ফিরে আসেননি। এদিকে পারণের সময় অতিক্রান্ত হতে যায়। অম্বরীশ মহারাজ ঋষিগণকে জিজ্ঞাসা করলেন, অন্যান্য ঋষিগণকে, আমার কি করা কর্তব্য? ঋষিগণ বললেন, তুমি তো নির্জলা একাদশী করেছিলে, এক কাজ করো, চরণামৃত এক বুঁদ জিহ্বাতে দিয়ে দাও, যা ভোজনও হবে না, পারণও হয়ে যাবে, আর অতিথি সেবা দোষও তোমার লাগবে না। অম্বরীশ মহারাজ ঋষিগণের আজ্ঞাতে তাই করলেন। ধ্যানস্থ হয়ে জেনে গেছে দুর্বাসা ঋষি, দৌড়ে চলে এসেছেন। অম্বরীশকে ডাক দিয়ে বলছেন, রে ভণ্ড মিথ্যাচারী, আমার সেবা না করে তুমি ভোজন করেছো, আজ আমি তোমাকে তো সমুচিত দণ্ড দেব। এই বলে মাথা থেকে জটাকে ছিঁড়ে মাটিতে আছাড় দিয়ে কৃত্যাকে উৎপন্ন করলেন। ভয়ঙ্কর কৃত্যা অগ্নি, প্রজ্বলিত অগ্নিশিখা হয়ে অম্বরীশকে নষ্ট করতে যায়। অম্বরীশ মহারাজ তৎক্ষণাৎ হাত জুড়ে দাঁড়িয়ে গেলেন, গোবিন্দকে চিন্তন করছে। দেখেন, আমাদের মনে মনে থাকে ঠাকুরজি রক্ষা করবে কি করবে না, হবে কি হবে না। অনেক জায়গায় দেখেছি গলায় বড় বড় মোটা মোটা মালা, এত বড় বড় তিলক, অথচ বড় পণ্ডিত, অথচ হাতে বিবিধ প্রকার ভোগ সামগ্রী নিয়ে আজ কালী মন্দিরে, কাল দুর্গা মন্দিরে, কাল শীতলা মন্দিরে, কাল অন্য কোনো মন্দিরে পূজা দেওয়ার জন্য দৌড়াচ্ছে। একে ঐকান্তিক ভক্তি বলে না, একে ঐকান্তিক ভক্তি কদাপি বলে না। ঐকান্তিক ভক্তি তো তাকে বলে কৃষ্ণ বিনা তৃষ্ণা ত্যাগ। চলনে বলনে শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে ভোজনে শয়নে কৃষ্ণ বিনা তৃষ্ণা ত্যাগ। যে কোনো পরিস্থিতিতে কৃষ্ণ। সম্পূর্ণ ব্রজলীলায় আপনারা দেখবেন অঘাসুর, বকাসুর, শকটাসুর, বৃষাসুর, অরিষ্টাসুর, কেশী, দন্তবক্র, পুতনা আদি কত অসুর এসেছে, কতবার দাবানল হয়েছে। সর্প থেকে সমস্ত ক্ষেত্র থেকে ব্রজবাসীগণ যখন বিপদাপন্ন হয়েছে না, কোনো দেবদেবীকে ডাকে নাই। তারা ভালোভাবে জানে কৃষ্ণ তো নন্দের ঘরে ছেলে, অথচ তারা ভগবান বলেও মানত না, তবুও তারা কৃষ্ণ ছাড়া কিছু জানত না। যখনই বিপত্তি এসেছে দুহাত জুড়ে বলেছে, কৃষ্ণ কৃষ্ণ মহাবাহ তন্নাথম গোকুলম প্রভো। হে কৃষ্ণ হে কৃষ্ণ হে মহাবাহ হে গোকুলের নাথ, আমাদের রক্ষা করো। তো কৃষ্ণ চরণেই শরণাপন্ন হয়েছে। ভাগবতে তো প্রথমেই বলে দিয়েছেন, অকাম সর্ব কামো বা মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষম পরম। যদি সর্বপ্রকার কামনা থাকে, অকাম অর্থাৎ নিষ্কাম থাকে, মুক্তিকামীও যদি হয়, তো কেবল কৃষ্ণ চরণে শরণাপন্ন হও। কিন্তু আমরা সব জেনেও জানি না। শনিবার, সোমবার, মঙ্গলবার, শুক্রবার, পূর্ণিমা, অমাবস্যা, বৃহস্পতিবার, এ সব ব্রত করতে পারি, এতে কোনো কষ্ট নেই। নবরাত্রে 9 দিন পর্যন্ত উপবাস থেকে থাকতে পারি, কোনো কষ্ট নেই। কিন্তু মাসে যদি দুদিন উপবাস থাকতে বলা হয় একাদশী দিনে, বাবা না খেয়ে থাকতে পারবো না। সব শুনে, সব শাস্ত্র দেখে, সাধুসঙ্গ করে, মন্থন করার পরে কি বেরুলো? বাবা আমরা তো গৃহস্থ, আমাদের দ্বারা হবে না, বাস কাজ ছুটি। কি লাভ হবে? খুব চিন্তা করে দেখেন আপনারা। ভগবান আপনাদেরকে এমন একটি উত্তম বস্তু দিয়েছেন আমাদের সবাইকে, যে বস্তুর দ্বারা আমরা ভগবানকেও লাভ করতে পারি, গোলক প্রাপ্তি হতে পারি, ভগবানকে বশীভূত পর্যন্ত করতে পারা যায়। এমন একটি বস্তু, এমন একটি মূল্যবান বস্তু আমাদেরকে দিয়েছেন। কোন বস্তু? কোন বস্তু দিয়েছেন? ভক্তি। কোন বস্তু? বলে শুনলে তো বলবো, শুনি নাই, মাঝখানে তো গল্প করতে আছি, শুনলে তো বলবো। কোন বস্তু দিয়েছেন? আমাদের সবাইকে দিয়েছেন মন। একটা মাত্র বস্তু মন। এই মন যদি গোবিন্দকে দেওয়া যায় তো গোবিন্দ পাওয়া যায়, আর মন যদি বিবিধ দেবদেবীকে দেওয়া যায় তো দেবদেবী লাভ করা যায়। তন্ত্রমন্ত্রে মন দেওয়া যায় তো ভূত যোনি প্রেত যোনি প্রাপ্তি হওয়া যায়। অন্য কোনো ব্রত না করো, দুনিয়ায় যত ব্রত আছে সব বাদ দাও, কোনো ব্রত না করো, কোনো দেবদেবীর ব্রত না করো, এতে কোনো দোষ লাগবে না। কিন্তু আবাল বৃদ্ধ বনিতা, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে, কি দীক্ষিত কি অদীক্ষিত, যে কোনো ব্যক্তি যদি আজীবন একাদশী ব্রত না করে, নরক থেকে উদ্ধার হওয়ার কোনো রাস্তা থাকবে না।
অতএব একাদশী ব্রত প্রত্যেকটি ব্যক্তির করণীয়। আপনাদের এই অঞ্চলে বিশেষভাবে আছে, বহু প্রচারিত, বৈষ্ণবের নাকি একাদশী ব্রত নাই। এই অঞ্চলে খুব প্রচারিত আছে, আমি জানি। আমি আজকে আসছি না, 2009 থেকে আসছি। সামনাসামনি কত যুদ্ধ করেছি ঠিকানা নাই। এই জন্য বললাম এ অঞ্চলে প্রচারিত আছে। এখন তো অনেক পরিবর্তন হয়ে গেছে, বর্তমান বহু পরিবর্তন হয়ে গেছে। কিন্তু যখন আমি 2009 এসেছিলাম, সবার উপরে তর্ক বিতর্ক চলছিল।